আসসালামু আলাইকুম এভরিওয়ান, বর্তমানে আমরা বিভিন্ন নিউজ চ্যানেলে এইরকম নিউজ দেখতে পাচ্ছি, ফেসবুকের ভিডিও থেকে আয় করা যাবে না আর। এই নিউজগুলোতে কতটা সত্য লুকিয়ে রয়েছে সেটা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। সো কেউ স্কিপ করবেন না, ভিডিওটি ফুল কন্টিনিউ করুন, আশা করি আপনার জন্য হেল্পফুল হবে এই ভিডিওটি। এভরিওয়ান, আমরা অনেকেই দেখতেছি বিভিন্ন নিউজ চ্যানেল যেমন RTV, আরও অনেক নিউজ চ্যানেল রয়েছে, সেগুলোতে কিন্তু বর্তমানে এইরকম চ্যানেলে ভিডিও বানানো হচ্ছে আর থাম্বনেলে এরকম থাকে। সো শুধু তাই না, এটা পেজের ক্ষেত্রেও সেম। তো আমি এখানে ফেসবুক পেজে আসছি অ্যান্ড পেজের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এটা কিন্তু তারা পোস্ট করেছে। সো এখান থেকে বিস্তারিতর জন্য তারা কমেন্টের কথা বলতেছে। সো কমেন্টে তাদের মূলত ওয়েবসাইটের লিঙ্ক থাকে, যেখানে অল ডিটেলস কিন্তু পোস্ট করা রয়েছে অ্যান্ড ওটাতে কিন্তু তারা মূলত ভিজিটর নিয়ে যাচ্ছে। সো এটা এক কথায় বলতে গেলে ক্লিক বেট। যেমন আপনাকে একটা মন খারাপ করে দেওয়ার মতো, আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে বুঝবেন এটা দেখার পরে কিন্তু আপনার মন মানসিকতা খারাপ হয়ে যাচ্ছে। আর এটা সম্পর্কে বিস্তারিত জানার জন্য তাদের ভিডিওটা ইউটিউবে ওয়াচ করতেছেন। এবং শুধু তাই না, এর পাশাপাশি অনেকে রয়েছে তাদের হচ্ছে এই যে পেজগুলোতে পোস্ট দেখতে পারতেছে, কমেন্টে যাচ্ছে, তাদের সাইটে ভিজিট করতেছে। মূলত তারা এখান থেকে ক্লিক বেট মানে আকর্ষণীয় কিছু বা আপনার ইন্টারেস্টিং আসবে, আপনার ইন্টারেস্ট জাগানোর জন্য এরকম পোস্ট তারা করতেছে ক্লিক বেট। অ্যান্ড তারা কিন্তু মূল যে বিষয়টা সেটা কিন্তু তারা কিন্তু অল ক্লিয়ার করে দেয়। এই যেমন ওয়েবসাইটে পোস্ট আকারে তারা মূলত ফেসবুকে যে নতুন আপডেট আছে গাইডলাইন ওটা সম্পর্কে বিস্তারিত বলে দেয় অ্যান্ড তারা মূলত পোস্টে এরকম কিছু লিখে দেয় অ্যান্ড টাইটেল পোস্ট এগুলো দিয়ে দেয়। সো এর পাশাপাশি ইউটিউবে কিন্তু অল বিস্তারিত ওখানে ক্লিয়ার করে দেওয়া হয়েছিল অ্যান্ড ক্লিয়ার করেই দেয়। অ্যান্ড মূলত তারা এই যে থাম্বনেলটা রয়েছে সেখানে মূলত ক্লিক বেটটা করে থাকে। সো এটা হচ্ছে আপনার এক ধরনের ধরেন টোপ ফেলে আপনার মাছ ধরতেছে বড়শি দিয়ে এরকম আর কি। সো এই যে এটা হচ্ছে ক্লিক বেট, এক কথায় ধরতে গেলে দর্শককে বোকা বানিয়ে তারা হচ্ছে আর কি income করতেছে বা ভিউজ কামাচ্ছে, এই মূলত কারণ হচ্ছে এখানে আমি গত কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম আমাদের চ্যানেলে, ওই ভিডিওতে আমি ক্লিয়ার করে দিয়েছিলাম ফেসবুকের নতুন আপডেট সম্পর্কে, যে ফেসবুকের যে আপডেটটি আসছে তা হলো আপনার সকল লং ভিডিও যেগুলো রয়েছে ভিডিও সেকশন বা ভিডিও ট্যাব ওটা রিমুভ করে দিবে টোটালি, আগস্ট মাসের দিকে রিমুভ হয়ে যাচ্ছে। অ্যান্ড তারপরে নতুন আপডেটে কী হচ্ছে যে ভিডিওগুলো রয়েছে লং ভিডিও, ওই লং ভিডিওগুলো এখন রিলস আকারে শো করবে রিলস ট্যাবেটে। মানে ওই যে ভিডিও সেকশন যেটা বা ভিডিও আকারে আমরা লং ভিডিও আকারে ছাড়তাম, ওটা এখন লং থাকবে না, ওটা এখন শর্টস প্ল্যাটফর্মে চলে যাবে বা আপনার রিলস ট্যাবেতে চলে যাবে। সো আপনার এখান থেকে ভিডিওতে ঠিকই income হবে, এখন বর্তমানে ঠিকই income করতেছে মানুষ। দেন তারা মূলত যে কাজটা করতেছে আপডেটের ফলে আপনার যে লং ভিডিওটা রয়েছে সেটা এখন রিলসে রূপান্তরিত হবে, ঠিক আছে? বুঝতেই পারতেছেন, আপনি যত ঘন্টার ভিডিও আপলোড করেন না কেন সেটা এখন রিলস ট্যাবেতে মানে শো করবে, আর ভিডিও ট্যাব থাকবে না, লং ভিডিও থাকবে না, মানে লং ভিডিও আপলোড রিলস আকারে করতে পারবেন, ঠিক আছে? আগে যে ভিডিও আপলোড করতেন সেই রেশিও অনুযায়ী কিন্তু আপনাকে রিলস আকারেও আপলোড করতে পারবেন আপনি চাইলে। সো এক্ষেত্রে কিন্তু আপনি যদি চান সেক্ষেত্রে আমাকে বলতে পারেন, আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো কোন রেশিও অনুযায়ী বর্তমানে ভিডিওটা আপলোড করতে হবে ফেসবুকেতে, তাহলে কিন্তু আপনার প্রচুর পরিমাণে ইনকাম হবে। সো এভরিওয়ান, যাদের মূলত ইনকাম সমস্যা তারা কিন্তু সকলেই ইনকাম করতে পারতেছে। এখন কোনো ইনকাম এখন বৃদ্ধি পাইতেছে, আরও ভবিষ্যতে আরও বৃদ্ধি পাবে যখন এই আপডেটটা চলে আসবে আগস্ট মাসে, তখন কিন্তু প্রচুর পরিমাণে অ্যাড দেবে একটা রিলস ভিডিওর ভেতরে, আর প্রচুর পরিমাণে ইনকামও জেনারেট হবে। তো এভরিওয়ান, এখানে একটা কথা বলি, তা হলো ফেসবুকে যাদের হচ্ছে মূলত রিলস, তারপরে ইনস্ট্রিম, বোনাস এগুলো যাদের সেট আপ ছিল ওই টুলসগুলো রিমুভ হয়ে গেছে, আপনারা সকলেই দেখতে পারতেছেন। আর নতুন করে আপনার হচ্ছে যে টুলসটা আছে content monetization, সেটা অনেকেই সেট আপ পান নাই, আর সেট আপ পান নাই বেবি এখানে সেট আপ না পাওয়ার পরও আপনার যে ইনস্ট্রিম এবং হচ্ছে রিলস সেট আপ ছিল ওগুলো রিমুভ হয়ে গেছে। এখন যে আপনাদের ইনকামটা হচ্ছে, ঠিক আছে, আর কোনো ইনকাম হতেইছে, আপনার ইনকামটা পে আউটে গেলে কিন্তু চেক দিতে পারবেন। পে দেন প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে এই যে অ্যাপ্রক্সিমেট আর্নিং, এটাতে গেলেও কিন্তু আপনি চেক দিতে পারবেন, আপনার ইনকামটা ঠিকই জেনারেট হচ্ছে। সো এটা হচ্ছে মূল কাহিনী। তারা মূলত ক্লিক বেটের মাধ্যমে তাদের অডিয়েন্স টার্গেট নিতেছে, অ্যান্ড আপনার অডিয়েন্স নিতেছে, তারা ভিউজ এঙ্গেজমেন্ট এগুলো নিতেছে, ইনকাম বাড়িয়ে নিতেছে। আর তো এভরিওয়ান, ভিডিওটা যদি হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথেই থাকবেন। এরকম আরও নতুন নতুন আপডেট সম্পর্কে ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে, আর এরকম হেল্পফুল ভিডিও অনবরত পাবেন। তো কন্টিনিউ কাজ করুন, সফলতা এমনিতেই আসবে।